নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। এই যে কলসি নিয়ে চলে এসেছি, তো এখন এই শীতে করে জল বয়ে বাগানে জল দেবো। এত ঠান্ডা পড়েছে, এতদিন ঠান্ডা পড়েনি, এই 2-3 দিন বিশাল ঠান্ডা পড়েছে। ঠান্ডা শেষ হতে যাচ্ছে, তবু ঠান্ডাটা দিয়েই যাচ্ছে ঠিক মতো ভাবে। আমি কিন্তু কোনো সার জল টাল দেইনি, শুধু জল দিয়েই বড় করছি। যাই হোক, এখন জলটা দিয়ে নেই তাড়াতাড়ি, আর তারপরে মাছ ধরতে হবে। মাছ ধরে সেগুলো গোটা কাটা করে রান্না বান্না করতে হবে। অনেকটাই দেরি হয়ে যাবে, কিন্তু দেরি করলেই দেরি হয়ে যাবে। সকাল সকাল জলে হাত দিলেই কিন্তু খুব ঠান্ডা লাগে। এমনিতে এখন কিন্তু 10টা থেকে 10:30 বেজে গিয়েছে, তবু ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে তো। যাই হোক, এগুলো তো করতেই হবে। বাড়ি আমার আর কেউ নেই, তোমাদের দাদা ধানের কাজ করে। আমার কিন্তু ভোর 5টার সময় রান্না বান্না হয়ে গিয়েছে, আবার তাছাড়া ভাতও দেওয়া আসা হয়ে গিয়েছে। এবার বাড়ির এগুলো না করলেই নয়, সেই জন্য করছি। তো বাগানে জলটা দেওয়া হয়ে গিয়েছে, এবার একটু জাল বাই, দুপুরবেলার জন্য কিছু তো রান্না করতে হবে। আটা নিয়ে আসলাম, তো এক ঘাটেই দেবো, বেশি ঘাট দেবো না, তুলে নেব। এই শীতের সময় মাছ মারা খুব কষ্ট হয়ে যায়। এক মানে মাছ যদি পড়ে ভালো, আর দ্বিতীয়বার একদমই পড়ে না। ঘা পেয়ে গেলে আর পড়বেই না মোটামুটি।
সামনে দে, যা আছে মোটামুটি দিয়ে দেবো। এবার মাছের খাবার দিয়ে সঙ্গে সঙ্গে জাল বেলে কিন্তু মাছ পড়বে না, কিছুক্ষণ দেরি করতে হবে। তো সেই জন্য ততক্ষণ একটু ছাগলগুলো মাঠে ছেড়ে দিয়ে আসি। বেশ কিছুক্ষণ হলো, এবার জালের খেয়ে মারি, দেখি মাছটা পড়ে কিনা। ঠিক জায়গায় কিন্তু পড়েছে। এখন মাছটা কতটা কি পড়বে জানি না, মাছ মনে হয় পড়েছে, কিন্তু আমার জালটা ছেঁড়া, একটাই ভয় হচ্ছে মাছ যদি বেরিয়ে যায় তাহলে কি করব। এ বড় একটা তেলাপিয়া ওপরে উঠেছে, ইস, মাঝখানে জালটা ছেঁড়া, যদি বেরিয়ে যায়। প্রথমে মনে হয় ওই মাছটাই ঠোকর দিচ্ছিল, পড়েছে। এই তো তেলাপিয়া, তেলাপিয়া মাছটাই বেরিয়ে যাচ্ছে। এটা কত বড় একটা মাছ, তেলাপিয়া মাছ পেলাম। এটা টিংরা মাছ তো, কত বড় একটা টিংরা মাছ। যাই হোক, আগে বালতিটা নিয়ে আসি। এরকম তেলাপিয়া যদি 4টে 5টা পড়ে তো আমাদের মনে হয় দুপুরবেলার মতন হয়ে যাবে। তাই এক মনে তো পড়লো না, তা আরও মারার চেষ্টা করতে হবে, কারণ দুপুরবেলার মাছটা তো জোগাড় করতে হবে যেভাবে হোক। তা মোটা ট্যাংরা মাছ পড়েছে, ডিমওয়ালা ট্যাংরা না আটা খেয়েছে মনে হয়, যাই হোক বড় আছে। কত মোটা ট্যাংরা মাছটা।
তো এরকম মাছ পড়লে কিন্তু খুবই ভালো লাগে। তো পুকুরের মাছ তো যেখানে মেরেছিলাম প্রথমে ঠিক পাশে আবারও মারবো, দেখি মাছ পড়ে কিনা। জালটা ভালো করে খেলিনি মনে হয়, পড়িনি, কোনো ঠোকর পাচ্ছি না।
ও মা, আমি
ও
হ্যাঁ, আর না বলে চলে এসছে। আমি খুঁজছি কোথায় গেল পাখি।
ও এরকম করে, ওরকম করে, আমার বাড়িতে তোমার বাড়ি চলে যাবে আর তোমার বাড়িতে আমার বাড়ি চলে আসবে, অনেক খুঁজে পাওয়া যায় না, শুধু ছোটাছুটি করে। এতক্ষণ ওদের বাড়ি ছিল আর কখন চলে এসেছে জানে না, চিন্তা করছে।
কিন্তু এদিকে দেখো,
পায়ে পড়বে।
আম পড়েছে মারে,
মান যাইছে।
ছাড় দেখি বালতিটা নিয়ে এসো,
আমি চলে যাবো, আমি চলে যাবো।
তুলে দাও।
মা, মাতে
আবার একটা কিন্তু তেলাপিয়া মাছ পড়েছে। খালে কিন্তু জলটা কমে গেছে, সেই জন্যই মারছি, দেখি মাছ পড়ে কিনা টেংরা মাছটা। বাবা কিরম পাক,
মা, মা,
একটু কাঠ পড়ে, তাও একটা টেংরা মাছ পড়েছে তো। এসে টেংরা মাছ পড়েছে একটা। তুমি হাত দিও না, হাত দিও না, কাঁটা ফুটবে। এই টেংরা মাছটা তুলে দেই। কাঁকড়া,
চলে যাবো আমি,
এটা বালি মাছ কেন?
আমি চলে যাবো, আমি যাবো।
এই যে তো মাছ পড়েছে কিন্তু। দাও দাও, এটা টেংরা মাছের বাচ্চা পড়েছে, ভালোই তো মাছ পড়েছে। মানে জলটা কমে গেছে তো সেই জন্যই মাছটা পড়েছে।
মাছ পড়েছে ভালো বলে সেই জন্য আবার মারলাম।
ভুলে গেছি আমি। এই খেলা। ও আমি এখানে বসবো।
প্রথমে একটা জালের খাউন মারলাম খালে, তা মাছ পড়েছিল। তা সেই মাছ পড়েছে দেখে আশায় আশায় দ্বিতীয়বার আবার একটা মারলাম, কোনো কিছুই মাছ পড়েনি। আগে আর মারবো না খালে, এবার পুকুরেই মারবো। এই তো কটা মাছ পড়েছে, এই মাছই নিয়ে নেবো। এমনি ঠান্ডার সময় বেশি পাওয়া যায় না, ঠান্ডা লেগে যায়, আর মাছও তেমন পড়ে না। এখন যা পড়েছে তাই নিয়ে নেবো। ও হ্যাঁ, এই কাঠটা ঘেরবো, সেই জন্য এখানে আবার মারছি। তো এই লাস্ট মারা, আর মারবো না। এইখানে কাঠের গোড়ায় তো ছান্না থাকে, সেই জন্যই কাঠের ধারে আসলাম। এটা বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এই তো এই তো এই তো এই তো বড় মাছ। এ দুটো দুটো দুটো, এক হাতে দুটো মাছ। বেরিয়ে যাবে না তো, বেরিয়ে যাবে না তো? ওই এই লাভ দিচ্ছে না, ধরেছি, দুই হাতেই ধরেছি। এই তো দুটো জাপানে উঠি। এদিকে আর আছে কিনা? এই এটা টেংরা মাছ তো, টেংরা মাছ, উফ হাতে কাঁটা দিয়েছে গো। আরে টেংরা মাছ ধরলি কিন্তু বিশাল জ্বালা করে, হাতে কাঁটা দেশ, ধরতে তো পারিনি আর হাতে কাঁটা দেশ, ভীষণ জ্বালা করছে। দেখি জালটা তুলি। যা মাছ হয়েছে হয়েছে, আর মারবো না। হাতটা খুব জ্বালা করছে, কাঁটা দিয়েছে টেংরা মাছে। তো দেখি আর কি পড়েছে। দড়ি
কুটি কুটি।
বলছি তো চলে আসলাম পুকুর ঘাটে। পুকুর ঘাটে যেহেতু রোদটা আছে, ঠান্ডা লাগবে না। আর এই অবস্থায় মাছ সবজিটা কেটে নেব। এই যে সবজি নিয়ে এসেছি, ওলকপি আর আলু আছে, তো ওলকপি আলু আর মাছ রান্না করব। তো প্রথমে সবজিটা কেটে নেব, তারপরে মাছটা কাটবো। ওলকপিগুলো বেশ বড় বড় ওলকপি, যদি ও আমাদের না, মা কালকে এসে দিয়ে গিয়েছে। মাছ সবজি কাটা হয়ে গেলে চান করে তারপর রান্না করতে যাব। ভেবেছিলাম মূলোটা দেবো না, কিন্তু একটা মূলো আছে, আর সব রকম সবজি দিলে না খেতে ভালো লাগে, সেই জন্য একটা মূলো আছে, কেন নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওলকপি আলুর সাথে মূলোটা দিয়ে দিচ্ছি।
আমি একটু শোন না, আমি লাইন মাম নাড়বো। দেখো না,
তো মাছটা কটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে আনবো। কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
এটা মাথা।
খাও। তেলটা গরম হতে লাগুক, আর ততক্ষণ আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। তেলটাও এরকম গরম হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি, কড়াটা গরম হয়ে গিয়েছে তো সেই জন্য। মাছ পড়তে বলে পাখি ভয়তে ছুটে আগে চলে গিয়েছে। ও জানে যে আগে পাঙাশ মাছটা ভাজলেই মানে তেল ছিটকায় তো তেল ফোটে, আর সেই একবার ওর গায়ে ফুটেছিল, সেই ভয়তে আর ও থাকিনি, মনে করছে আবার যদি তেল পড়ে। যাই হোক, এখন আমার তেলটা ঠিকঠাকভাবে গরম হয়ে গিয়েছে, এবার মাছটা আস্তে আস্তে দিয়ে নেই। ও বলো,
আমি খাবো।
জল খাবা? জল দিচ্ছি।
ও মা,
তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
চলে নাও,
তুলে নেওয়ার পরে বাদ বাকি আর যে মাছগুলো আছে সেইগুলো দিয়ে দেবো।
চলে নাও, চলে নাও।
তুলেই তো নিচ্ছি।
খাইছে?
তুমি মাম খাবা?
হ্যাঁ, এইটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, মাংস খাবো আমি।
ঠিক আছে, তোমার জন্য মাম দেবো আমি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারি রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এমনি তেল আছে, তবু অল্প করে আর একটু দিয়ে দিচ্ছি।
এটা চেপে চেপে খাবো এটা।
হ্যাঁ খাও। একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর হালকা করে একটু রসুন কুচি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ওলকপি আলু সবজিটা দিয়ে দিচ্ছি এবার। তো অনেকে ভাবছে যে তেলের পেঁয়াজটা দেইনি কেন, তো পেঁয়াজটা ফুরিয়ে গিয়েছে, পেঁয়াজটা নেই, তো সেই জন্য পেঁয়াজটা দিতে পারিনি।
চলাও মা, চলাও। ও মা, চলাও।
পরিমাণ মতন এবার হলুদটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। তো সবজিটা আমার ভালোভাবে কষাই করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। আর সিদ্ধও হয়ে গিয়েছে। তো তরকারিটা কিন্তু আমার ভালো রকমভাবে ফুটছে, তো এবার মাছটা দিয়ে দেবো। তো তরকারিটা ফুটছে, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি যাবো।
তুমি দেবা? দাও, এ নাও, ধরো, ব্যাস দাও, ঠিক আছে। তো ওলকপি আলু মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
খাইছে?
আমি বসবো।
নিচে বসবে না?
না।
ও নিচে বসবে না, ও আমার কোলেই বসবে। এমনিতেই ওর শরীরটা খারাপ, একটু জ্বর হয়েছিল কালকের থেকে, এখন একটু ভালো আছে, তবু শরীরটা খারাপ লাগছে তো একটু ঝামেলা হচ্ছে। ওইটা আলু খাবা? না, একটু জুড়িয়ে যাক, তারপর তোমার দিচ্ছি। হ্যাঁ
আমি দাদা কিনেছি।
ঠিক আছে, তোমার মাছ দেবো। মাছটা খুব গরম তো সেজন্য দিতে পারছি না। তো আমি আর পাখি খাচ্ছি, তো আমি আর পাখি ছাড়া তো বলার লোকেই নেই যে কেমন লেগেছে। দ্বিতীয়ত আরেকটা ব্যক্তি থাকলে হয়তো সেও বলতো যে ভালো লেগেছে কি খারাপ লেগেছে, কিন্তু আমি নিজেই রান্না করেছি আর নিজেই খাচ্ছি, আমাকেই বলতে হবে। তো সেই জন্যেই বলছি আর কি যে তরকারিটা কিন্তু খুবই ভালো লেগেছে। পুকুর থেকে চারা মাছ তুলে রান্না করাটা কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে। একটু ভাত নাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়ালাম না। তো আজকে পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা নতুন দেখছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।